আপনাদের গুড মর্নিং দিয়েই আমি আজকের দিনটা শুরু করছি। তো নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর হচ্ছে কি এখন সকালবেলা, সকালবেলা বলতে এখন 10টা মতো বাজে। তো আমরা সবাই মিলেই রেডি হয়ে গেছি, আজকে যাব একটু বাবার বাড়ি। তো এই ভিডিওটাও বেশ কয়েকদিনের হয়ে গেল। তো যাই হোক, video দেওয়া হয়ে উঠেছিল না, তো এখন আমি আবার শুরু করেছি। তো একটু একটু করে video করে রেখেছি, সেটাই জোড়া তালি দিয়ে একটু বানানোর চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর শীতের দিন, আমি আগের দিন রাত্রেবেলায় ফোন করে জানলাম ভাইকে যে ওখানে ঠান্ডাটা কেমন পড়ছে। একটু গ্রাম্য গ্রাম্য এলাকা আমার বাবার বাড়িটা, সেই জন্য ওখানে একটু ঠান্ডাটা বেশিই পড়ে। তো বললো ঠান্ডাটা একটু ভালোই আছে, তাই একটু শীতের বস্ত্রও নেওয়া হয়েছে ছেলে মেয়ের জন্য, সেই জন্য ব্যাগটা বেশি হয়ে গেছে। আর বেশ কয়েকদিন থাকবো না, তাই জন্য এই যে লঙ্কা গাছ আর অ্যালোভেরা গাছটাকে একটু জল দিয়ে গেলাম, নইলে তো আর হবে না। এসে দেখছি আর একটু ফুল ফুল ধরেছে গাছে। তো এদিকে আমি, ছেলে মেয়ে এরা রেডি হয়ে গেছি, আর কর্তামশাই এদিকে রেডি হচ্ছে।
10টা করে ওই 8টা না 10টা দিলাম, 10টা 50। আর কি নেবে? আর কি নেবে? আর কি নেবে? 8টা না 10টা 50।
এবার ছবি। এদিকে দেখুন কর্তামশাই রেডি হতে হতে আমরা স্টেশন মানে হেঁটে হেঁটে এলাম একটু, তারপর টোটোতে করে এসে স্টেশনে পৌঁছালাম, তারপর টিকিট কেটে ট্রেনে উঠলাম। তো রাইট টাইমেই একদম ঢুকেছিলাম, আমরাও ঢুকেছি, ট্রেনও ঢুকেছে, ট্রেনের উপর উঠে গেছি। আর এই যে হকারে হচ্ছে কি লেবু আর পেয়ারা বিক্রি করছে। বেশ পেয়ারাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, লেবুটাও দেখতে ভালো লাগছিল। তো আমরা বেশ কিছুটা লেবু নিয়েছি, আর পেয়ারাটা নেওয়া হয়নি, পেয়ারাটা নিইনি, লেবুটাই নিলাম। তো এদিকে দেখুন কত জন নিচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। ট্রেনের ওপর উঠবো, প্রকৃতি দেখবো না তাই কখনো হয় বলুন? দেখতে কি ভালো লাগে। তো ওই প্রকৃতি দেখতে বাচ্চাদের সঙ্গে গল্প করতে, আর এই যে হকারদের এই পেয়ারা, লেবু, তারপরে নুনঝুড়ি এইসব বিক্রি, এইসবগুলো দেখতে দেখতে কিভাবে যে ভগবানগোলা পৌঁছে গেলাম নিজেও বুঝতে পারলাম না। তো ভগবানগোলা পৌঁছে বাড়ি পৌঁছে গেছি, এটা রাত্রিবেলা।
হ্যালো, এটা আমি এঁকেছি, আপনাদের কেমন লাগছে? এটা আমি এঁকেছি। আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। কি মেপে?
ভিডিওটা তাহলে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা, বাই বাই, আবার সকালে দেখা।
কাবাব কাবাব। মামা বাড়িতে এসে মা ছেলের সমান তালে চলছে দুষ্টুমি।
তুমি করো।
কিন্তু ওই যে সব জিনিস
না আলতা সবাইকে খাবো, আমি মানুষ খাই। তাহলে এই খাই, এবার এটা ছিঁড়ে দিই। খাওয়া হয়ে গেছে।
ওখানে তো সবার সঙ্গে খেলতে পায় না বাচ্চাগুলো, সেই জন্য এখানে এসে যে সবার সঙ্গে খেলতে পারছে, কি আনন্দের সঙ্গে খেলছে কি আর বলবো। তো আমারও বেশ ভালোই লাগছে। আর এদিকে রাস্তার ধারে সবাই মিলে খেলাধুলা করছে, সেই জন্য আমি একটু সিকিউরিটি হিসেবে ওদেরকে দাঁড়িয়ে আছি, কারণ রাস্তাটা এত পরিমাণে রানিং, গাড়ি ঘোড়া সব সময় যেতেই থাকে, ঘোড়া তো আর নেই, ওই যে স্কুটি, গাড়ি, বাইক, তারপরে মানে চার চাকা গাড়ি, এইসবগুলোই যাতায়াত আর কি। সেই কারণে রাস্তার ধারে বসতেই হয়, নইলে তো বাচ্চাদেরকে একা ছাড়ে না। আর আমার ছেলে মেয়েগুলো অত কিছু বোঝে না, মানে ওদের সাইড জ্ঞানগুলো এখনও হয়ে ওঠেনি। তো এখানে হচ্ছে রাত্রেবেলায় একদিন একটুখানি এই ভিডিওটা করেই রাখছি, কারণ স্মরণীয় স্মৃতি, আমার বাচ্চারাও যখন বড় হবে তখন বুঝতে পারবে। তো এই যে এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের ছেলে, তো ও মেয়ে, তো হচ্ছে কি হ্যাঁ ওর নাম স্নেহা। তো ও ভাইকে পড়াচ্ছে, ও নিজে পড়ে এসেছে, এসে তখন ভাইকে আবার ওর বইগুলো পড়াচ্ছে অঙ্কুরের। তো বেশ আমার ভালোই লাগছে, আমি পাশে বসে আছি আর ও দিব্যি ভাইকে পড়াচ্ছে, আর ওরা খেলার ছলে পড়ছে, ওরও সেই বইগুলো রিভাইজ হয়ে যাচ্ছে, খুব ভালোই লাগছে। আর মেয়ে আমার ছবি আঁকছে, কারণ ওর সময়টা কাটছে না, এবার বাড়িতে তো পড়াশোনা করে, আর এখানে এসে সন্ধ্যাবেলায় পড়াশোনাটা হচ্ছে না। যে কদিন এখানে আছি একদিনও মানে কোনো বই পড়া হচ্ছে মানে পড়বেই না আর কি। মামা বাড়ি তো মামার বাড়িরই আবদার, তো এখানে ঘুরতে এসেছি পড়বো কেন, এইরকম একটা আবদার। তো যাই হোক আমিও ছুটি দিয়ে দিয়েছি, তাই ও ছবি আঁকছে, আর ভাই বোন মানে দিদি আর ভাই ওদেরকে পড়াশোনা হচ্ছে এদিকে, আর আমি চুপটি করে বসে আছি। ওটা দাদু হয়, দাদু আমার দাদু হয়, তোর বড় বাবা হয়।
এটা কে কে এঁকেছেন? তা আমি এঁকেছি, কেমন হয়েছে? ওই চকলেটগুলো ক্রস দিয়েছি, মানে চকলেটগুলো পচা খাবার, ফলগুলো লাইট দিয়েছি, চকলেটগুলো লাল কালার আর ফলগুলো সবুজ কালার। আপনারা কেমন লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিলেন ভালো লাগলে, আর যদি খারাপ লাগে তাহলে।